আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশটা আসলে একটা মগের মূল্য। এখানে যে যেভাবে খুশি, যেভাবে যার যে ক্ষমতা আছে বা যার যেই সম্পর্কের সূত্র ধরে যে যা খুশি তাই করতে পারে। প্রথম আলোতে একটা নিউজ এসেছে, নিউজটা হচ্ছে এইরকম যে চার সংসদ সাংসদ একটা চক্রের সাথে জড়িত। সেই চক্রটা হচ্ছে মানব পাচার, মানব সরি মানব পাচার না ঠিক, আসলে রিক্রুটিং এজেন্সি। মালয়েশিয়াতে লোক পাঠাবার নাম করে তারা সরকার নির্ধারিত উনাশি হাজার বা আশি হাজার টাকার পরিবর্তে সাড়ে পাঁচ লাখ টাকা পর্যন্ত তারা একজন জনপ্রতি লোকজনের কাছ থেকে নিয়েছে। তার মানে কি পরিমাণ টাকা তারা ইনকাম করেছে সরকারের থেকে এবং সরকারের একটা লাইসেন্সের বদৌলতে। এবং সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা হচ্ছে যে বাংলাদেশের সাবেক অর্থমন্ত্রী মোস্তফা কামালের দুটি প্রতিষ্ঠান, আরেকজন হচ্ছে যে কেয়ারটেকার গভর্নমেন্টের সেই প্রতাপশালী লেফটেন্যান্ট জেনারেল মাসুদ উদ্দিন চৌধুরী, তো আরেকজন হচ্ছে যে ঢাকার একজন সাংসদ। তো একটা আশ্চর্য ব্যাপার যে একটা বাংলাদেশের মতো একটা দেশে একটা মানুষকে সরকার আশি হাজার টাকা দিয়ে রিক্রুটিং এজেন্সিকে বলেছে যে মালয়েশিয়াতে প্রবাসী লোকজন পাঠানোর জন্য, যাতে সেই ব্যক্তিটি প্রবাসে গিয়ে বাংলাদেশের জন্য রেমিটেন্স আয় করতে পারে। তার থেকে সাংসদদের যোগসাজশ যোগ যোগসূত্র যাদের সাথে আছে সেই সব সংসদ সদস্যদের প্রতিষ্ঠান সাড়ে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত নিয়েছে। তার বিরুদ্ধে সরকার ব্যবস্থা নেয়নি বা সরকার জানে না। এটা কি সম্ভব? আপনি আমি একটা অন্যায় করলে সরকার সব জানে, একটা বিএনপির একটা লোক কোনো অন্যায় করলে সব জানে, বিরোধী দলের একটা লোক অন্যায় করলে সব জানে, সরকার বিরোধী একজন লোক কোনো কিছু করলে সব কিছু সরকার জানে। ইন্ডিয়াতে একজন সাংসদ খুন হয়েছেন, সেই খুনিকে সেটা আমাদের বাংলাদেশের পুলিশ বাহিনী জানেন। পুলিশে বাংলাদেশে বসে তারা ভারতের কলকাতার খুনের সমস্যার সমাধান দিয়ে দিচ্ছেন। আর বাংলাদেশে দিনের পর দিন এইরকম লুটপাট হয়েছে, জনগণের উপর অত্যাচার অবিচার হচ্ছে, সরকার সেটা জানে না। আশ্চর্যের ব্যাপার। এই সরকার একটা জালিম দুর্নীতিবাজ সরকার। এই সরকারের পতন না হওয়া পর্যন্ত বাংলাদেশের মানুষের ভাগ্যের উন্নয়ন ঘটবে না। এখন এই সরকারের পতনের জন্য বাংলাদেশের প্রধান বিরোধী দল বিএনপি, তারা আসলে কি করছে? তারা বর্তমানে বাংলাদেশের জনগণের ইচ্ছার কোনো দামই দিচ্ছে না। জনগণ চাচ্ছে যে তারা বিএনপি মাঠ দখল করুক, কিন্তু বিএনপি নেতৃবৃন্দ সরকারের সাথে লিয়াজু করে তারা মাঠ দখল করছে না। আমি বারবার একটা কথা বলি, বিএনপিকে তাদের ব্যবসায়ী নেতৃবৃন্দ থেকে তাদের দলের বর্তমান দলের যে তাদের ব্যবসায়ীদের অবস্থান, সেই ব্যবসায়ীদেরকে দল থেকে পদচ্যুত করতে হবে। তাদেরকে উপদেষ্টা পদে রেখে বাংলাদেশের রাজনীতিতে, অর্থাৎ বিএনপির রাজনীতিতে শুধুমাত্র যারা রাজনীতি করে এতটুকু দল, মানে যারা ছাত্রদল করেছে, যুবদল করেছে, শ্রমিক দল করেছে, তাদেরকে নিয়ে এসে নেতৃত্ব দিতে হবে, দিয়ে তারা আন্দোলনটা বেগবান করতে হবে, রাজপথ দখল করতে হবে। যদি রাজপথ দখল করতে না পারে বিএনপি, কখনোই এই দুর্নীতিবাজ দুঃ স্বৈরাচার সরকারের পতন ঘটানো সম্ভব না। অতএব বিএনপিকে প্রথমত যেটা করতে হবে, তাদের দলে যেই সব নেতৃবৃন্দ ব্যবসার সাথে জড়িত তাদেরকে নেতৃত্ব থেকে সরিয়ে দিতে হবে। সরিয়ে দিয়ে তারা নেতৃত্বকে ঢেলে সাজিয়ে আন্দোলন শুরু করতে হবে। আর এই মুহূর্তে আওয়ামী লীগ সরকার সবচেয়ে দুর্বল অবস্থায় আছে এবং সেই সরকারকে যদি বিএনপি যদি একটু আন্দোলনে নামে, সেই আন্দোলনের ফলে এই সরকারের পতন ঘটা সম্ভব, একটা মধ্যবর্তী নির্বাচনের আয়োজন করা সম্ভব। এখন বিএনপি নেতৃবৃন্দ ভেবে ভেবে দেখবেন তারা আসলে কি করবেন। ধন্যবাদ।